গল্পের নাম হয়তো ভালোবাসি, রাইটার ইস্তাক নোরা। পর্ব সংখ্যা ৮। পরের দিন সকালে সবাই আকাশের বুক করা গাড়িতে করে বাড়ির দিকে রওনা দিল। যেহেতু পরের দিন সঙ্গীত, তাই সবাই নিশুর বাড়িতে চলে গেল। পুরো জার্নিতে নীর বোম হয়ে বসেছিল, কেননা নিশার পাশে আকাশ বসেছে আর নিশা আকাশের কাঁধে মাথা দিয়ে ঘুমিয়ে গেছে। ব্যাপারটা নীরের জন্য প্রচুর পরিমাণ বিরক্তিকর।
ঝিরঝির বৃষ্টি মাথায় নিয়ে সেদিন 11:30টার দিকে সিলেট থেকে ফিরল সজীব। কাউকে জানায়নি সে ফিরবে। মার্জিয়া তাকে দেখে চুলোয় ভাত বসালেন। ছেলেটা কি ঠান্ডা ভাত খাবে? কথা তখন ঘুমিয়ে পড়েছে। সজীব দরজা ঠেলার সাথে সাথে দরজা খুলে গেল। এই মেয়েটার বদভ্যাস এখনো ঠিক হয়নি, দরজা খুলে ঘুমানোর অভ্যাসটা সারবে কখন? কথা গুটিসুটি মেরে ঘুমাচ্ছে। সজীব চেঞ্জ করে মুখ হাত ধুয়ে নিল। মার্জিয়ার ডাক ভেসে আছে নিচ থেকে। সজীব তো খেয়ে এসেছে। সজীব নিচে গেল। মার্জিয়াকে বলল, আমি খেয়ে এসেছি, আপনি শুধু শুধু এসব করছেন, যান ঘুমিয়ে পড়ুন। মার্জিয়ার মন খারাপ হলো। ছেলেটা তাকে আম্মা ডাকে না, আপনি আপনি করে বলে। নিজের জঠর থেকে জন্ম না দিলে আসলে মা হওয়া যায় না। মার্জিয়ার মন খারাপ হতে দেখে সজীব ঘরে গিয়ে শপিং ব্যাগটা নিয়ে আবার নিচে নেমে এলো।
ঈশা বেবি, তুমি কেমন আছো? জানো তোমায় কত মিস করেছি। ঈশা, আমাকে ছাড়ো, সবাই দেখছে। ঈশাকে ছাড়াতে চেয়ে ঈশা, তাতে আমার কি? আমি আমার হাবিকে জড়িয়ে ধরেছি, তাতে কার বাপের কি? নীর, দেখো ঈশা, এখানে অনেক মানুষ আছে, আর তুমি জানো আমি এইসব পছন্দ করি না। Now leave me. Isha হুম বলে নীরকে ছেড়ে দিল। নীর, এখন বলো তুমি এখানে কেন? ঈশা, তুমি তো আমাকে মিস করছো। রাফি ফোন দিয়ে বলল, তাই আমি চলে এলাম। নীর, এই রাফির বাচ্চাকে তো আমি। ঈশা, কি বিড়বিড় করছো বেবি? নীর, কিছু না বেবি, চলো তোমার সাথে সবার পরিচয় করিয়ে দেই।
চলে যখন যাবে এত টান তৈরি হয় কেন? মায়া মমতায় ভালোবাসার জালে আটকে ফেলে উপরওয়ালা আবার কেড়ে নেয় কেন? ভালোবাসার মানুষগুলো থেকে গেলে কি হয়? মার্জিয়া নিজ হাতে খাইয়ে দিল সজীবকে। বলল, আমি খাওয়াই, তোমার মা নাকি তোমাকে খাইয়ে দিত। সজীব এক দৃষ্টি চেয়ে থাকে মার্জিয়ার দিকে। ভাত গালে নিয়ে বসে থাকে। মার্জিয়া মাথা নিচু করে ভাত মাখতে মাখতে বলে, খাও। সজীব গাল নাড়িয়ে খেল। খাওয়া শেষ হলো। মার্জিয়া বলল, তোমার শাশুড়ি না আমি মা ডাকতে পারো, আর তোমার শ্বশুরকে বাবা, তোমার ইচ্ছা, জোর নেই। সজীব চলে যেতেই যাচ্ছিল। মার্জিয়া বলল, কাল তোমার আম্মার কবরটা জিয়ারত করে আসিও। সজীব বলল, আচ্ছা, আর তোমার বাবারটা একদিন গ্রাম থেকে ঘুরে আসিও। সজীব বলল, কথা যাবে? মার্জিয়া খুশি হলো। কথাকে নিয়ে যাওয়ার কথা বলবে তিনি ভাবেননি। বললেন, আমি বলবো যাওয়ার জন্য। সজীব বলল,
বলে নিশাকে চলে গেল ঈশা। এই মেয়েটা কে নীর? নীর, ও নিশুর বেস্ট ফ্রেন্ড। ঈশা, ও। নীর, আচ্ছা চলো তোমায় রুমে পৌঁছে দিই। সবাই যার যার ঘরে চলে গেল। নীর গিয়ে রাফিকে চেপে ধরল। নীর, শালা তুই ঈশাকে কেন এনেছিস? রাফি, আরে তোকে বাসে দেখলাম গাল ফুলিয়ে বসে আছিস, ভাবলাম তুই বুঝি ভাবিকে মিস করছিস, তাই ভাবিকেও দাওয়াত দিলাম। নীর, রাফি।
সজীব ঘরের লাইট জ্বালিয়ে দিল। যদি কথার ঘুম ভাঙে না, ঘুম ভাঙল না। কথাকে ডাকলো না, সে পাশে ফিরে গিয়ে শুয়ে পড়ল। কথা নড়াচড়া টের পেয়ে সে ফিরল কথার দিকে। কথা চোখ পাকিয়ে তাকিয়ে আছে তার দিকে। অস্বাভাবিক নয় কিছু, স্বাভাবিক চাহনি। সজীবের এখানে থাকাটা স্বাভাবিক। কথা এক হাতে বাড়িয়ে সজীবের গাল ছিল না, কপাল ঠোঁট না, এ তো সত্যি সত্যি। সজীব কথার কাণ্ড দেখলো চুপচাপ। কথা হাত নিয়ে ফেললো দ্রুত, উপাস মুখ করে শুয়ে থাকলো। মানুষটা কখন এসেছে আসবে তাকে জানানোর প্রয়োজন মনে করেনি। আজও মানুষটা কেউ হয়ে উঠতে পারল না। কথা প্রিয়জন হওয়া এত সহজ নয়, কথা হয়তো তা কখনো পারবেও না। প্রিয় মানুষের স্মৃতি সহজে ভোলার নয়। প্রিয় মানুষগুলো হারিয়ে যায় ঠিকই, কিন্তু স্মৃতিগুলো ভীষণ পোড়ায়। কি করবে কথা? পারে না সহ্য করতে, পারে না মানিয়ে নিতে। হিংসে নামক বস্তুটি আঁকড়ে ধরে থাকে। মায়া মেয়েটি কি মায়া করলো এই মানুষটাকে, যে হারিয়ে গেছে কিন্তু নিজের অস্তিত্ব বপন করে দিয়ে গেছে মানুষটার মধ্যে।
তুমি তো আমায় কথা দিয়েছিলে নীরব খানের ফ্যামিলি শেষ করার পর আমরা বিয়ে করব, তাহলে তুমি আমায় রেখে কেন চলে গেলে? আকাশ, দেখো ঈশা, আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি নেশাকে ভালোবাসি। জি। এতক্ষণ আকাশ যার সাথে কথা বলছিল সে হলো ঈশা, নীরের হবু বউ আর আকাশের প্রাক্তন। ঈশা, হোয়াট? কে নেশা? আকাশ, ও নীরব খানের মেয়ে। ঈশা, হোয়াট মানে কি? তোমার তো প্ল্যান ছিল ওদের মেরে ফেলা, তাহলে নেশা এখনো জীবিত আছে কেন? আকাশ, ওর মা বাবাকে মেরে ফেলেছি, কিন্তু ওকে মারতে। ঈশা, ও এখন মারবে? ওকে, তাহলে ঠিক আছে, এই মাসেই তাহলে আমরা বিয়ে করে ফেলবো। আকাশ, আমি নেশাকে মারবো না। ঈশা, কেন? আকাশ, আমি ওকে ভালোবাসি, ওকে আমার চাই।
সকাল 10টার দিকে গ্রামের উদ্দেশ্যে রওনা দিল সজীব। সাথে কথা বলে হচ্ছে বহুদিন পর যেন কাকে দেখতে যাচ্ছে। কত আশা নিয়ে তার পথ চেয়ে আছে কেউ একজন। দুরু দুরু বুক নিয়ে সজীব গাড়ি থেকে নেমে হাঁটা দিল গ্রামের দিকে। পথ ঘাট মাটি বায়ু যেন সব চেনা সজীবকে। ঠান্ডা হাওয়া বইছে তার হাতের মুঠোয়, কথার হাত, কথা চেয়ে তার দিকে। গ্রামকে যেন গিলে খাচ্ছে সে চোখ দিয়ে, কাকে যেন খুঁজছে। কয়েকটা কলেজের স্টুডেন্ট দাঁড়িয়ে পড়লো তাকে দেখে, সালাম দিল, কেমন আছেন স্যার, এটা কি আমাদের ম্যাডাম, গ্রামে কতদিন থাকবেন, এ জাতীয় প্রশ্ন তুলল।
তোমাকে তো আমি নিশা ভুলেও হতে দেব না। নিশাকে আমি সব বলে দেব, তখন দেখি তুমি নিশাকে কিভাবে পাও। আকাশ, ব্ল্যাকমেল করা অফ করো ঈশা, তুমি জানো তুমি আমার কিছু করতে পারবে না। নিশাকে যখন বলেছি আমি নিজের করব তখন করবই। ঈশা, সেটা কখনোই হবে না, কারণ আজ এখন আমি নিশাকে সব সত্যি বলবো। আকাশ, ভুল করো না ঈশা, এই কাজ করার সাহসও দেখিও না। ঈশা, তুমি জাস্ট দেখো আমি কি করি, তুমি আমার না হলে কারো না বলে ঈশা যেতে নিল। আকাশ পিছন থেকে ঈশাকে গুলি করে দিল। একসাথে 6টা গুলি সব ঈশার পিঠে ঢুকিয়ে দিল। ঈশা মাটিতে লুটিয়ে পড়ল। ঈশার লাশের সামনে দাঁড়িয়ে আকাশ, নিশা শুধু আমার, শুধু আমার, ওকে আমি নিজের করে ছাড়বো, আর যে তার মধ্যে বাধা দেবে তাকে তোমার মতোই গায়েব করে দেব ঈশা ভেবে বলে আকাশ চলে গেল। ওইদিকে নীর তো থ, ও ঈশা আর আকাশের কোনো কথাই শুনেনি, কিন্তু আকাশ যে ঈশাকে খুন করেছে তা সে দেখেছে। নীর, আকাশ একজন খুনি, আল্লাহ, নিশাকে খবরটা নিশাকে জানাতে হবে। না আজ না কাল সকালেই না হয় জানাবো। সবাই রাতে সঙ্গীতে অনেক মজা করলো।
আমি ভালো থাকতে পারছি না, কথাকে ভালো রাখতে পারছি না। তোমার আর মায়াকে ভীষণ মনে পড়ে, ভীষণ। চাবি দিয়ে দরজা খুলতে গেল সজীব। তালাটাতে ময়লা জমেছে, খুলতে ভীষণ কষ্ট হচ্ছে। এবার নতুন তালা লাগিয়ে দিয়ে যাবে। ঘরের ভিতর ঢুকতেই চারপাশে হাহাকার। কথা সজীবের দিকে তাকিয়ে তাড়াতাড়ি সব জানালা দরজা খুলে দিল। বাড়িটা আলোকিত হয়ে উঠল। রান্নাঘর থেকে সেই টুকটাক শব্দ ভেসে এলো না, না ভেসে এলো মায়ের সেই ডাক, আব্বা খেতে আয়, আজ তোর পছন্দের রান্না করেছি। সজীব হেঁটে হেঁটে গেল রান্নাঘরে। মাথায় হাত দিল সজীব, ব্যথা হচ্ছে ভীষণ। আম্মা কেন নেই, কেন নেই আম্মা? আম্মা ভীষণ পাষাণ, মায়াবিনীর মতো বড্ড নিষ্ঠুর।
প্রতিশোধ নেওয়ার জন্য নিশার বাবা মাকে খুন করে। আর ওই সময় আকাশের গার্লফ্রেন্ড ছিল ঈশা। নিশা এইসব কিছু জানতো না। তাকে জানানো হয় তার বাবা মা গাড়ি অ্যাক্সিডেন্টে মরে গেছে। নিশা দেশে আসে তার বাবা মাকে দেখার জন্য। তখন আকাশ জানতে পারে নীরব খানের একটা মেয়ে আছে, সে হলো নিশা। তাই নিশাকে খুন করার জন্য আকাশ পরিকল্পনা করে, কিন্তু নিশাকে দেখে তার ভালো লেগে যায়, এক কথায় প্রেমে পড়ে যায়। তাই নিশাকে খুন করে না, উল্টো নিশার সাথে বন্ধুত্ব করে তোলে। নিশাও একা হওয়ার কারণে আকাশের সাথে বেশি ফ্রি হয়ে যায়, আর আকাশের সাথে মিলে আবার সিডনি চলে যায় লেখাপড়ার জন্য। মূলত আকাশই তাকে ভুলিয়ে বালিয়ে নিয়ে যায়, যাতে আকাশ একজন মাফিয়া তা নিশা জানতে না পারে। আর সিডনিতে আকাশ নিশাকে প্রপোজ করে, নিশাও রাজি হয়ে যায়, কিন্তু এর কিছুই ঈশা জানতো না। তো এই ছিল কাহিনী। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।
ভালো থাকার চেষ্টা।